বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জেলা বিএনপি সংগ্রামী নেতৃবৃন্দ, জেলা, উপজেলা, পৌরসভা, সকল ইউনিয়ন, ওয়ার্ড, সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সমস্ত অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, জিয়া মঞ্চ, আমাদের জাসাস, কৃষক দল সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত সবাই আমরা নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এক বছর পার হয়েছে, এক বছর আজকে আজকে ছয় তারিখ তো গতকালকে এই দিনে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছিল, পালিয়েছে। দীর্ঘদিনের আন্দোলন এবং সংগ্রামের ভেতর দিয়ে এই ফ্যাসিবাদকে বাংলাদেশের ছাত্র জনতা উৎখাত করেছে। যারা এই দীর্ঘদিনের লড়াইয়ে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। সকল আহত যারা হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। বহু মানুষ অন্ধ হয়েছেন, শত শত মানুষ তাদের দৃষ্টি হারিয়েছেন, শত শত মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, আপনারা জানেন। আমি তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। বন্ধুগণ, গতকালকে আপনারা শুনেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, তিনি গতকালকে এই ঢাকার সংসদ ভবনের দক্ষিণ চত্বরে সেইখানে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। জুলাই ঘোষণাপত্র কি? জুলাই ঘোষণাপত্র হচ্ছে এই বিপ্লবকে, এই গণ অভ্যুত্থানকে আইনগতভাবে স্বীকৃতি দেওয়া। যারা আগামী নির্বাচনে ক্ষমতায় যাবেন তারা সংবিধানের চতুর্থ তফসিলে এটা সংযুক্ত করবেন। এই কারণে সংযুক্ত করতে হবে যে এই অভ্যুত্থানটা ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, যারা আইনকে মান্য করেনি, যারা আইনকে পায়ে পিষ্ট করেছে, সেই শেখ হাসিনার সরকার, যারা দেশের সমস্ত মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে, ভোটের অধিকারকে হরণ করেছে, রাষ্ট্র পরিচালনা করবে কে? সেই প্রতিনিধি নির্বাচন করবে জনগণ। জনগণের দ্বারা শাসিত হবে রাষ্ট্র। জনগণের মনোনীত, জনগণের নির্বাচিত প্রতিনিধি রাষ্ট্র পরিচালনা করবেন। গণতন্ত্রের এই অমোঘ বাণী যারা দলিত করেছে, মথিত করেছে, শেখ হাসিনা এই গণতন্ত্রের মর্ম বাণীকে দলিত মথিত করেছে। পার্লামেন্ট থেকে শুরু করে স্থানীয় সরকার থেকে শুরু করে দেশের সকল পেশাজীবী সংগঠনের এই গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে। বন্ধুরা আমার, তারই বিরুদ্ধে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের অনন্ত প্রহরী, আমাদের নেতা জনাব তারেক রহমান, গণতন্ত্রের এক লড়াকু ও সূর্য সন্তান, তার নেতৃত্বে দীর্ঘদিন আমরা লড়াই করেছি গণতন্ত্রের অধিকার ফিরে পাওয়ার জন্য।
আমাদের ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য আমাদের মৌলিক অধিকার, আমাদের মানবিক অধিকার, সমস্ত কিছু ফিরে পাওয়ার জন্য আমরা লড়াই করেছি দীর্ঘকাল। বন্ধুরা, আপনারা জানেন এই লড়াই করতে গিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাদণ্ড দেওয়া হয়েছে। আমাদের নেতা তারেক রহমানকে সুদূর লন্ডন থেকে আসতে দেওয়া হয়নি। আপনারা জানেন আমাদের হাজার হাজার নেতা কর্মীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই রাজবাড়ির হাজার হাজার তরুণ নেতা কর্মীদের নামে মামলা দেওয়া হয়েছে, তাদেরকে ঘরে থাকতে দেওয়া হয়নি। আপনারা জানেন আয়না ঘরে বছরের পর বছর যারা প্রতিবাদ করেছে তাদের আটক রেখেছে। দশ বছর, বারো বছর, পনেরো বছর তারা সূর্যের আলো দেখেনি। তারা সন্তান স্ত্রীর সঙ্গে, তার পিতা মাতার সঙ্গে যোগাযোগ করতে পারেনি। এরকম নিষ্ঠুর কাজ করেছে। আমাদের বহু নেতাকে তারা হত্যা করেছে, গুম করেছে। বহু নেতা কর্মী আজও তাদের লাশ তাদের পিতা মাতার কাছে, তাদের স্বজনের কাছে ফিরে দেওয়া হয় নাই। বন্ধুরা আমার, এই অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। শেখ হাসিনা তার পুলিশ বাহিনী, তার অন্যান্য বাহিনীকে দিয়ে বেপরোয়াভাবে এই সমস্ত হত্যাকাণ্ড, এই সমস্ত নির্যাতন করেছে। শেখ হাসিনা এই সমস্ত তার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগদেরকে দিয়ে আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীদের উপর হামলা করেছে। এই রাজবাড়িতেও হামলা করেছে, আপনারা জানেন। আপনারা জানেন তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের গনি সাগর সহ তিনজন এই রাজবাড়ি নিহত হয়েছেন। তিনজন শহীদ হয়েছেন রাজবাড়ির সন্তান। আমাদের বহু নেতা কর্মীরা কারাগারে গেছেন। আমাদের মা বোনেরা এই কারাগার থেকে মুক্তি পায়নি। আমাদের সোনিয়া আক্তার স্মৃতি, আমাদের দেবী, তাদেরকেও দীর্ঘদিনে কারাবাস করতে হয়েছে। বন্ধুরা আমার, তার বিরুদ্ধে লড়াই হয়েছে। তার বিরুদ্ধে সেই লড়াইয়ে বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিয়েছেন, তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন। সেই লড়াইয়ের শেষ পর্যায়ে বাংলাদেশের ছাত্র গণঅভ্যুত্থান হয়েছে। সেই গণঅভ্যুত্থানে হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে।
চোদ্দশোর অধিক শিশু সহ নারী সহ তাদেরকে কয়েকদিনের ব্যবধানে হত্যা করা হয়েছে। আপনারা জানেন, বহু নেতা কর্মী, বহু ছাত্র, বহু ছাত্রী আহত হয়েছেন। আমাদের এই রাজবাড়ির অনেকে আহত হয়েছেন। তার বিরুদ্ধে আমাদের লড়াই হয়েছে। সে রাজবাড়িতে জেল খেটেছেন লক্ষ লক্ষ মানুষ, সারা বাংলাদেশে জেল খেটেছেন। বন্ধুরা আমার, আজকে আমি তাই বলতে চাই, সেই অত্যাচারের বিরুদ্ধে লড়াইয়ের প্রায় শেষ পর্যায়ে ছাত্র গণঅভ্যুত্থান হয়েছে। সেই গণঅভ্যুত্থানের ভেতর দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে গতকালকে পালিয়েছেন, গত বছরের এই দিনে পালিয়েছে। আজকে ভারতে বসে তারা ষড়যন্ত্র করছে, কিন্তু বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দেখতে চায় না। এই হত্যাকারী, এই ফ্যাসিস্ট, এই বাকশালীদেরকে বাংলাদেশে রাজনীতি করার আর কোন অধিকার দেওয়া হবে না। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই আরো আমাদের সামনে এগিয়ে নিতে হবে। গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস তিনি নির্বাচনের মাস ঘোষণা করেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমি আপনাদের বলি, আপনারা সবাই নির্বাচনের জন্য প্রস্তুত হন। যে লড়াই করেছি ভোট দেওয়ার জন্য, যে লড়াই করেছি আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, সেই অধিকার প্রতিষ্ঠার জন্য ফেব্রুয়ারি মাসে আর একবার লড়াই হবে, ধানের শীষের লড়াই হবে। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আঠারো কোটি মানুষ একসঙ্গে লড়াই করবে। সেই লড়াই আপনারা করবেন। আপনারা গ্রামে গ্রামে সমস্ত সমস্ত জায়গায়, শহর গ্রাম, মাঠে ময়দানে, হাটে মাঠে ঘাটে প্রস্তুত হবেন। নির্বাচন হবে, আমি প্রত্যেকটা এলাকায় যাব। কারো কোনো কথা শুনবে না, শুনবেন না। ওই নির্বাচনে আমরা একসঙ্গে পায়ে পায়ে মিছিল করব। ওই নির্বাচনে একসঙ্গে আমরা একযোগে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমি আপনাদের প্রতিনিধি হিসাবে ধানের শীষ হাতে নিয়ে বাড়ি বাড়িতে যাবো ইনশাআল্লাহ।
নিশ্চয় আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে এই অনুষ্ঠানের পর্ব শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ এবং খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আশি
আজকের এই সভা শেষ করা হলো।
আশি।
আচ্ছা, রিক্সা রিক্সা রিক্সা
এই সামনে আবার লোকজন কে? এই সামনে লোক সরেন।
এই মোবাইল সরান।
মহিলাকে সামনে দেন, মহিলাকে সামনে দেন।
স্লোগান নেন, স্লোগান নেন, এই স্লোগান নেন, এই স্লো দাও, স্লো দাও, স্লো দাও,
আরে ধাক্কা দিলে কিন্তু মাথা দেবো।
এই স্লো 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 স্লো। এই স্লো দাও নাকি? এই রিকশালা ভাই, আরে স্লো দাও। আরে সামনেতে ক্লিয়ার করেন তো, সব সব ক্লিয়ার করেন সামনেতে। এই জাহাঙ্গীর ভাই, এই ক্লিয়ার করেন তো সব।
তোকে কইলাম নামে ব্যানারে একটা ছবি নিয়ে আয়, তোর গায়ে ধরলো না। এই তো নাম। উজ্জ্বল, উজ্জ্বল, উঠো না, উঠো না, উল্টে যাবে, উল্টে যাবে, উজ্জ্বল উল্টে যাবে, উল্টে যাবে, সামনে যাও, সামনে যাও। এই ভাই।
এই চলে যান, চলে যান। কাকু তো দেখা যাচ্ছে না, কাকু পিছিয়ে গেছে কেন?
লোকজন মানে আগে এসে লাভটা কি পাইলো, শুভ এটা মিছিলের রিডিং নষ্ট করে ফেলা।
এই লোক ভাই বেশি। চলে যাও, চলে যাও। সামনে যাও না, আপনার যায় অন্তত একটা ব্যানার এরকম ছবি নিয়েছেন। কাকুর সামনে, কাকুর ওই জায়গায়, ওই যে সামনে পিছনে, ওই যে পিছনে একটা সাদা গেঞ্জি। তুমি নামো, নামে ওই জায়গাটা একটা ভিডিও ভিডিও ছবি নাও। এর তো কিছু দাও, এক সাইডে যাও, এক সাইডে যাও। ওরা রিক্সা কেন?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
ফিরে পাওয়ার জন্য আমাদের মৌলিক অধিকার, আমাদের মানবিক অধিকার, সমস্ত কিছু ফিরে পাওয়ার জন্য আমরা লড়াই করেছি দীর্ঘকাল। বন্ধুরা, আপনারা জানেন।